আমরা গত কয়েকটা ভিডিও থেকে JWT সম্পর্কে জানার চেষ্টা করছি। আমরা যে জট ফাঁকানোর যে কাজটা করছিলাম সেগুলোকে আরেকটু রিক্যাপ করার চেষ্টা করব। জিনিসগুলোকে একটু ঠান্ডা মাথায় ধরার চেষ্টা করেন, না হলে জট লেগে যেতে পারে। জট এমনিতেও লাগবে নতুন নতুন, সমস্যা নাই, এগুলো আস্তে আস্তে আমাদের ঠিক হয়ে যাবে। তো আমরা মোটামুটি জিনিসগুলোকে একটু রিক্যাপ করার চেষ্টা করব। আমরা যা যা করছিলাম সেগুলোকে আমরা একটা কাজ করে ফেলি, সেগুলোকে হচ্ছে আমরা যদি রিমুভ করার চেষ্টা করি, যেমন হচ্ছে এখান থেকে আমরা এই জিনিসটা করছি উইথ ক্রেডেনশিয়াল, আপাতত এটাকে বাদ দিচ্ছি, এতটুকু পর্যন্ত আমাদের বোঝার কথা। তারপরে হচ্ছে আমরা লগ ইনের মধ্যে করছিলাম, তো সেখানে হচ্ছে আমরা এইখান থেকে আমাদের যে ক্রেডেনশিয়ালস আছে এগুলোকে আপাতত বাদ দিচ্ছি। এই হচ্ছে আমাদের ক্লায়েন্ট সাইডের কাজ। আপাতত ক্লায়েন্ট সাইডে তেমন একটা বেশি কিছু করি নাই, এতটুকুই করছিলাম। তো এটাকে হচ্ছে আমরা বাদ দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমরা যে কাজটা করব, আমরা ব্যাকএন্ডে চলে যাই। ব্যাকএন্ড থেকে হচ্ছে আমরা এখানে যে যে জিনিসগুলোকে বাদ দিছিলাম, অ্যাড করছিলাম, সেগুলোকে হচ্ছে আমরা বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন ফার্স্টে হচ্ছে আমরা বুকিংসের মধ্যে সম্ভবত এটাকে চেক করছিলাম। তো আমরা বুকিংসের মধ্যে এই যে এই জিনিসটা চেক করছি, এটাকে আমরা আপাতত উঠিয়ে দিই, এটাকে বাদ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আর কিছু করি না। আর এখান থেকে আমরা কুকি সেট করছিলাম। তো সাধারণত আমরা যে নর্মালভাবে যেভাবে থাকতো এটা এইভাবে রেখে দিচ্ছি। আর সাকসেস ট্রু থাকুক, টোকেন থাকুক, সমস্যা নাই। আমরা টোকেনটা যেহেতু এখনও জেনারেট করছি না, নতুন করে আবার করতেছি, এটাকে আপাতত বাদ দিয়ে দিচ্ছি। তো নর্মালভাবে এতটুকু বিষয় বোঝার কথা, একটা এপিআই যেখানে পোস্ট মেথড আর যেখানে একটা এখানে হিট করতেছে, কোনো একটা ডাটা রাখার জন্য এখানে চেষ্টা করতেছে, এখানে ইউজারের মধ্যে সেই ডাটাগুলোকে আসতেছে, কনসোল লগ করে দেখতেছে। এটা আমাদের আগে থেকে দেখা বিষয়, নতুন কিছুই না। আর এখান থেকে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে CORS Origin এখানে একটা জিনিস সেট করছি, এটাকে আপাতত উঠাই দিই, সমস্যা নাই, এটাকে উঠাই দিলাম। তো এখান থেকে আমরা তেমন বেশি কিছুই রাখি নাই। আর যে জিনিসগুলো রাখছি, ফার্স্টে হচ্ছে আমরা JWT হচ্ছে ইম্পোর্ট করছি, এই জিনিসটাকে রাখছি, ইম্পোর্ট করছি আর ইনস্টল করছি। আর পাশাপাশি কুকি পার্সারটাকে আমরা ইম্পোর্ট করছি, ইউজ করছি, এখান থেকে ইউজ করছি। আর হচ্ছে আমরা কি করছি, ইনস্টল করছি। এই দুইটা তিনটা জিনিস আমরা এখানে রেখে দিচ্ছি, আর বাকি আগের যেসব বিষয় আছে এগুলাকে বাদ দিচ্ছি। আর এখান থেকে এনভায়রনমেন্ট থেকে আমরা এই যে একটা সিক্রেট জেনারেট করছিলাম, এটাকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, নতুন করে আবার করব, সমস্যা নেই। তাহলে আমরা মোটামুটি হচ্ছে এখন আমাদের জিনিসগুলো আগের মতোই আছে। এখন আমরা হচ্ছে টোকেন জেনারেট করব। তো টোকেন জেনারেট করার জন্য আমাদের সিম্পলভাবে হচ্ছে যে কাজটা করা লাগবে ফার্স্টেই, তো আমরা একটা এপিআই বানাইছি, এখানে একটা নর্মাল এপিআই। তো সেই এপিআই এর মধ্যে এই এপিআই কখন হিট হবে, যখন হচ্ছে ইউজার লগ ইন করতেছে তখন হচ্ছে এখানে হিট হবে। তো ইউজার হিট করার সময় আমরা এখানে হচ্ছে টোকেনটা বানানোর চেষ্টা করব। তো টোকেন বানানোর জন্য আমরা একটা ভ্যারিয়েবল নিব, যেটার নাম দিলাম হচ্ছে টোকেন, টোকেন দিচ্ছি। আর এই টোকেনের মধ্যে আমরা এটাকে বানাইতে হলে আমাদের কি করতে হবে, JWT এ দিতে হবে, তারপরে একটা সাইন করতে হবে, সাইন করলাম। দেন এখানে কিছু জিনিস পাঠাইতে হবে, পেলোড পাঠাইতে হবে। তো আমরা পেলোড পাঠাই দিয়ে আমরা হচ্ছে এখান থেকে পেলোড হিসেবে আমাদের ইউজারটাকে পাঠাই দিতে পারি, যেহেতু আমরা একটা ইউজার এখানে আমাদের ইউজার ডাটা নিয়ে আসতেছে। তো ইউজার এখানে কিন্তু আমরা ইউজার যদি সরাসরি না দিই তাহলে অবজেক্ট হিসাবে দিতে হবে। তো ইউজার অলরেডি আমাদের এখানে একটা অবজেক্ট হিসাবে আছে, আমরা এখানে অবজেক্টটা পাঠাই দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমরা কি দিতে পারি, এখানে একটা সিক্রেট দিতে পারি। তো সিক্রেটটা আমরা এখনও তৈরি করে নেই, তো আমরা হচ্ছে সেটা তৈরি করে ফেলি। তো তার জন্য হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে কমান্ড টার্মিনালটাকে চালু করছি। দেন এখান থেকে আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে নোড যদি দেই তাহলে আমাদের নোডের একটা কোড এনভায়রনমেন্ট চালু হয়ে যাবে। সেখান থেকে আমরা হচ্ছে রিকোয়ার করব, রিকোয়ার করব হচ্ছে কি, আমরা হচ্ছে রিকোয়ার করব হচ্ছে ক্রিপ্টো, ঠিক আছে, ক্রিপ্টো। দেন হচ্ছে এখান থেকে আমরা কি করব, র্যান্ডম বাইটস নিব, র্যান্ডম, তারপরে আমরা এখান থেকে বাইটস নিব কয়টা, আমরা এখান থেকে 64টা নিব, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে দেন আমরা এটা দিলে হচ্ছে আমাদেরকে কি বলছে, র্যান্ডম বাইটস। আচ্ছা এখান থেকে আমরা এটা কি করছি, র্যান্ডম বাইটস। আচ্ছা এখান থেকে আমরা এটাকে আবার ট্রাই করি, র্যান্ডম। ও আচ্ছা এখান থেকে আমরা হচ্ছে এখানে একটা কমা দিতে হবে, সরি ফুল স্টপ দিতে হবে, আমরা সেটা দিই নাই এখানে, সেই জন্য হচ্ছে আমাদেরকে একটা এরর ধরাই দিছে। এটা একটু খেয়াল করে দিতে হবে। তো এই জিনিসটা কাজ করতেছে, এটা একটু ছোট ছোট মনে হচ্ছে, আমরা একটু বড় করে দিই, দেখা যাক। ওকে, তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে যে জিনিসটা করছি, এই জিনিসটাকে আমরা হচ্ছে স্ট্রিংয়ে কনভার্ট করব। তো সেই জন্য আমরা টু স্ট্রিং এখানে ইউজ করব। আর এই স্ট্রিংয়ের মধ্যে আমরা বলে দিব কোন ধরনের স্ট্রিং, আমরা এখানে বলে দিব হেক্সাডেসিম্যালের যে স্ট্রিং আছে সেই ধরনের আমরা এখানে দিলে অনেকগুলা আসবে, এখান থেকে যতবার দিব ততবার আসতে থাকবে। তো আমরা যে কোনো একটা এখান থেকে ইউজ করতে পারি। আমরা খেয়াল করব হচ্ছে আমাদের কোটেশনের ভিতরে যেটা আছে সেটাই নেওয়ার, কোটেশনটাকে বাদ দিয়ে। আর এখান থেকে আপাতত আমরা এখান থেকে চলে যাই, এখানে চলে আসলাম। আর এখান থেকে আমরা নাম দিতে পারি হচ্ছে অ্যাক্সেস টোকেন। দেন হচ্ছে আমরা এখান থেকে সিক্রেট দিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে আমরা যেটা কপি করছি এটা এখানে রেখে দিচ্ছি। ওকে, এটা রেখে দিয়ে আমরা এখানে সেভ দিয়ে আমাদের এখানে কাজ শেষ। আর এখান থেকে আপাতত টার্মিনালটাকে বন্ধ করে দিই, কন্ট্রোল সি কন্ট্রোল সি দিলে এটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। ওকে, বন্ধ হয়ে গেল। আমরা আপাতত এটাকে বাদ দিচ্ছি আর এটাকে একটু ছোট করে দিই। ওকে, এবার আমরা সিক্রেটটা দিতে পারি। তো সিক্রেটটা দেওয়ার জন্য আমরা এখানে যে কাজটা করব, process.env dot, আমরা এখান থেকে ওই যে অ্যাক্সেস টোকেন এটাকে কপি করে নিই। এটাকে জাস্ট হচ্ছে আমরা কপি করছি, কপি করে হচ্ছে আমরা এখানে এটাকে পেস্ট করছি। তো এখান থেকে এই জিনিসগুলো পাঠানোর পর আমাদেরকে আরেকটা জিনিস এখানে পাঠিয়ে দিতে হবে, কিছু অপশানস পাঠাইতে হবে। তো আমরা এখান থেকে অপশানস পাঠিয়ে দিতে পারি। তো তার মধ্যে হচ্ছে কিছু জিনিস, যেমন হচ্ছে আমরা এখানে পাঠাইতে পারি হচ্ছে সে কত সময় থাকবে সেই জিনিসটা আমরা পাঠাইতে পারি। তো আমরা এখানে বলে দিতে পারি হচ্ছে এক্সপায়ার, সে হচ্ছে 1 ঘন্টা থাকতে পারে, 2 ঘন্টা, আমি যতটুকু দিতে পারি আর দিই আর কি, সমস্যা নাই। তো সে জিনিসটা নিল। নেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে যে কাজটা করব, এখানে আরও কিছু আপাতত দিচ্ছি না। তো আমাদের এখানে একটা টোকেন জেনারেট হবে। তো এই টোকেনটাকে এখন হচ্ছে আমরা সেট করব, ঠিক আছে। তো সেট করার জন্য আমরা কি করব, রেস, এখানে রেসের কাছে গিয়ে আমরা হচ্ছে এখানে একটা টোকেন সেট করতে পারি। তো তার জন্য হচ্ছে আমরা এখানে কুকি দিব, কুকি। আমরা একটা জিনিস মনে রাখবো, যখন আমরা পাঠাবো তখন আমরা কুকি সেট করব, যখন সেট করব কুকি সেট করব, আর যখন আমাদের কাছে আসবে তখন কুকিজ আসবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কুকি সেট করব। কুকি সেট করে হচ্ছে আমরা এখান থেকে কিছু জিনিস পাঠাবো। ফার্স্টে হচ্ছে একটা নাম পাঠাবো, কুকি নেম। তো টোকেন আমরা নাম দিলাম টোকেন, আর এই টোকেন ভ্যালু হিসাবে আমরা দিব আমাদের এই যে টোকেনটা আছে সেই টোকেনটাকে আমরা সেট করব। দেন এখানে আরও কিছু অপশনস পাঠাইতে হবে, আমরা এখানে কিছু অপশনস পাঠাই দিই। তার মধ্যে একটা দিতে পারি HTTP only, এটি HTTP only কিনা আমরা অবশ্যই ট্রু দিয়ে দিব, হ্যাঁ ট্রু। তারপর হচ্ছে এখান থেকে আমরা দিতে পারি হচ্ছে সিকিউর কিনা। তো সিকিউর কিনা এটা আমরা যেহেতু লোকাল ডেভেলপমেন্ট করতেছি তো আপাতত আমাদের HTTPS নাই, সেই জন্য আমরা হচ্ছে এখানে ফলস দিয়ে দিতে পারি। আর এখান থেকে আরও কিছু দিতে পারি, ম্যাক্সেস দিতে পারি, সেম সাইট কিনা সেটা দিতে পারি। তো আপাতত আমি আর বেশি কিছু দিলাম না, এখান থেকে এই জিনিসগুলো থাকলো। তো এখন আমরা এখানে এটা সেভ করব। সেভ করে আমরা যদি এটা দেখার চেষ্টা করি আমাদের এখনও এটা কাজ করবে না। তারপর আমরা একটু দেখতে পারি। তো আগের যেগুলো আছে এগুলোকে বাদ দিয়ে দিই, এখান থেকে নেটওয়ার্ক যে আগের তো আমাদের কুকি সেট হয়েছিল এগুলোকে বাদ দিয়ে দিই। এখন যদি আমরা এখানে দেখতে চাই তাহলে আমাদের এখান থেকে হচ্ছে লগ আউট করছি, লগ আউট করে হচ্ছে আবার নতুন করে লগ ইন করছি, তাহলে হচ্ছে আমাদের এখানে আপাতত কিছু আসতেছে না, ঠিক আছে। আমরা যদি কনসোলে গিয়েও দেখি আমাদের সাকসেস টুটাই আসতেছে শুধু। তো এই সাকসেস টুটাই আসতেছে আপাতত, আর হচ্ছে এখান থেকে আমাদের টোকেনটা এখনও আসেও নাই, সেটও হয় নাই। তো তার জন্য আমাদেরকে ক্লায়েন্ট সাইডে কিছু কাজ করতে হবে, পাশাপাশি আমাদেরকে এটা কি বলে আমাদেরকে হচ্ছে ব্যাকএন্ডেও কিছু কাজ করতে হবে। তো ব্যাকএন্ডের কাজটা হচ্ছে আমরা যেমন করে ফেলি, ফার্স্টে হচ্ছে আমরা কোন ডোমেইনে হচ্ছে জিনিসটাকে পাঠাবো, তার জন্য হচ্ছে এখানে CORS অরিজিনের মধ্যে আমাদের কিছু জিনিস পাঠিয়ে দিতে হবে। তো সেই জন্য আমরা এখানে যদি একটা অবজেক্ট হিসাবে কিছু একটা জিনিস পাঠাতে চাই তো তার মধ্যে অরিজিন দিব। অরিজিনের মধ্যে আমাদের এখানে হচ্ছে কোন ডোমেনে পাঠাবো সেই ডোমেনটা আমরা এখানে পাঠিয়ে দিতে পারি। তো আমরা এখান থেকে ডোমেনটাকে জাস্ট হচ্ছে কপি করছি, কপি করে হচ্ছে এখানে আমরা এটাকে পেস্ট করতেছি শুধু, সরি এটাকে আমরা কোটেশনের মধ্যে রাখতে হবে। তো এটাকে আমরা পেস্ট করতেছি আর বুকিংসটাকে বাদ দিয়ে দিচ্ছি। তো এ হচ্ছে আমরা চাইলে আরও একাধিক হচ্ছে এখানে দিতে পারি। আমাদের যদি পোর্ট চেঞ্জ হয় তখন হচ্ছে আমরা এখানে আরও কিছু জিনিস এখানে অ্যাড করতে পারি। সাপোজ আমাদের 73-এর জায়গায় হচ্ছে 74 হয়েছে, অথবা আমাদের 74-এর জায়গায় হচ্ছে আমাদের 75 হয়েছে।
তখন হচ্ছে আমাদের যেন এখানে এরর না আসে, কাজ করে, সেজন্য আমরা এখানে দিয়ে দেবো। পাশাপাশি এখানে আরেকটা জিনিস আমরা দিয়ে দেবো, সেটা হচ্ছে ক্রেডেনশিয়ালস আমরা এখানে ট্রু দিয়ে দেবো, ঠিক আছে, ট্রু, ওকে। এই হচ্ছে আমাদের মোটামুটি এখানে আমাদের এই জিনিসগুলো হয়ে গেছে। আর ও সরি, এখান থেকে আমাদের আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, কুকি পার্সারটাকে আমরা ইউজ করছি কিনা এবং ইম্পোর্ট করছি কিনা, না হলে কিন্তু সে এখান থেকে ওইখানে আদান প্রদান কথাবার্তা বলবে না। আমরা সেই জন্য হচ্ছে এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। তো আমরা এখানে মোটামুটি আমাদের এইখানের কাজ শেষ। এখন আমরা দেখব এটা ক্লায়েন্ট সাইডের কি কাজ আছে সেটা করে ফেলি। তো ক্লায়েন্ট সাইডে ফার্স্টে আমাদেরকে হচ্ছে এখানে উইথ ক্রেডেনশিয়ালস এটা দিয়ে দিতে হবে। আমরা যদি এখানে যাই তাহলে হচ্ছে আমাদের এই ইউআরএল হিট করলে আমরা এখানে বলে দিব হচ্ছে উইথ ক্রেডেনশিয়ালস আমরা এখানে অবশ্যই ট্রু করতে হবে, না হলে হচ্ছে সে এখানে আমাদের কুকিটাকে সেট করবে না বা রিকোয়েস্ট করবে না। পাশাপাশি এখান থেকে আমরা যে ডাটাগুলোকে গেট করতেছি বা পাঠাইতেছি সেই সাথে হচ্ছে কুকিটাকেও পাঠাই দিতে হবে। তার জন্য এখানে আমরা উইথ ক্রেডেনশিয়ালস এটাকে হচ্ছে আমরা ট্রু করে দিব, ঠিক আছে, এটাকে আমরা ট্রু করে দিচ্ছি, এটাকে সেভ দিয়ে দিচ্ছি। সেভ দিয়ে এখন যদি আমরা দেখতে চাই, I hope আমাদের এখন জিনিসগুলো ঠিকভাবে কাজ করবে। তো আমরা এখান থেকে লগ আউট করছি, লগ আউট করে হচ্ছে লগ ইন করছি, তাহলে হচ্ছে আমাদের এখানে লগ ইন হইছে আর সাকসেস টু আসছে। আমরা যদি অ্যাপ্লিকেশনে যাই তাহলে আমাদের এখানে একটা কুকি অলরেডি চলে আসছে। পাশাপাশি আমরা যদি আমাদের ব্যাকএন্ডও আশা করি দেখব ব্যাকএন্ডে মনে হয় আমরা কনসোল লগ করি না। আচ্ছা, সেটাকে দেখার জন্য আমরা কনসোল লগ করব কোথায়, আমাদের বুকিংসের যে এপিআই আছে সেখানে। আমরা যদি এখানে আসি, বুকিংসের এপিআই আমরা কোথায়, আমাদের বুকিংসের এপিআই এখানে হচ্ছে আমরা জিনিসটাকে যদি দেখতে চাই তখন হচ্ছে আমরা এখানে একটা কনসোল লগ করতে পারি, কনসোল লগ, দেন আমরা এখান থেকে আমরা দিতে পারি হচ্ছে আমাদের টোকেন টোকেন, ঠিক আছে, টোকেন। আচ্ছা, এখান থেকে আমরা এইভাবে দিই টো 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 টোকেন, ঠিক আছে, টো টো দিলাম আর কি। তো এখানে দিয়ে হচ্ছে আমরা জিনিসটাকে কিভাবে নিতে হবে, রিকোয়েস্টের মধ্যে কি থাকবে, এখানে আমাদের অনেক অনেক জিনিস এখানে আছে। আমরা যদি এখানে দেখি এই যে কুকিজ অলরেডি আমি সিলেক্ট করে ফেলছি, যে কুকিজটাকে দিতে হবে। যখন আমরা এখান থেকে নিতেছি তখন হচ্ছে আমরা কুকিজটাকে নিব। তো এরপর হচ্ছে এখান থেকে আমরা চাইলে সরাসরি টোকেনটাও নিতে পারি, অথবা আমরা এখান থেকে দেখতেও পারি। আমরা দেখি এটা, সেটা হচ্ছে তো জিনিসটা এখানে কখন আসবে, যখন হচ্ছে আমরা বুকিংসে হিট করব। তো আমাদের এই মাই বুকিংসে যদি আমরা হিট করি তখন হচ্ছে আমাদের ক্লায়েন্ট সাইড থেকে যে টোকেনটা আছে তখন সে ব্যাকএন্ডে সেটা নিয়ে যাবে। আমরা দেখি সেটা নিয়ে আসছে কিনা, এই যে টোকেন চলে আসছে। চাইলে সরাসরি আমরা ওই যে টোকেনটাকে হচ্ছে দেখতে পারি, তার জন্য বেশি কিছু না, জাস্ট এখানে আমরা টোকেন বলে দিচ্ছি, টোকেনের মধ্যে সব কিছু আছে। তো এখন যদি আমরা হচ্ছে এখানে আবার হচ্ছে এটাকে রিলোড করি, দেন হচ্ছে এখানে সে টোকেনটাকে হচ্ছে কি করতেছে, ব্যাকএন্ডে নিয়ে যাচ্ছে, এই যে টোকেন। তো যেহেতু নিয়ে যাচ্ছে, এখন এরপরে আমরা এই টোকেনটা নিয়ে অনেক কিছু করতে পারবো। আপাতত আমাদের কাজ ছিল কি, ইউজার একটা লগ ইন করবে, তখন হচ্ছে তার একটা টোকেন জেনারেট হবে, সেই টোকেনটা তার পাথ অনুযায়ী বিভিন্ন সে লোকেশানে যাবে, বিভিন্ন সেই লোকেশান অনুযায়ী হচ্ছে টোকেনটা আমাদেরকে বারবার ব্যাকএন্ডে পাঠাবে। আমরা এরপরে এই টোকেনটাকে ভেরিফাই করব, ভ্যালিড কিনা, আরও অনেক কিছু যাচাই বাছাই করব, এ নিয়ে অনেক অনেক কাজ করব। তো এই পর্যন্ত আমাদের মোটামুটি থাকলো। আর একটা জিনিস, সেটা হচ্ছে এখানে আমরা এই যে ক্লায়েন্ট সাইডে হচ্ছে এখানে আমরা একটা জিনিস দেখছিলাম, সেটা হচ্ছে উইথ ক্রেডেনশিয়ালস এখানেও লেখা লাগতেছে, আবার হচ্ছে এখানে লেখা লাগতেছে। আবার যদি অন্য আরেকটা রাউটে যাই, সেম রাউটেই হচ্ছে আবার লেখা লাগবে। সাপোজ হচ্ছে আমি হোমে গেলাম বা বুকিংস তো অলরেডি করছি, চেক আউটে গেলাম, তো বারবার এই জিনিসটা লেখা লাগবে। এটাকে আমরা শর্টকাটে একবার লিখে হচ্ছে জিনিসটা করতে পারবো। তো এটা আমরা নেক্সটে দেখবো, সমস্যা নাই। বারবার এভাবে আমাদের যখন একটা লার্জ প্রজেক্ট হবে তখন কি আমরা বারবার এই উইথ ক্রেডেনশিয়ালস ট্রু ট্রু এটাকে লিখতে থাকবো? না, এটা আমরা বারবার লিখবো না, এটা আমরা হচ্ছে নেক্সটে দেখবো কিভাবে মানে একবার লিখে হচ্ছে এটাকে আমরা কাভার করে ফেলতে পারি। তো মোটামুটি ভিডিওটা আমরা এই পর্যন্ত রেখে দিব। আমাদের এটা হচ্ছে রিক্যাপ মোটামুটি হয়ে গেছে, আর না বুঝলে মাথা গরম করার কিছু নাই। আমরা আস্তে আস্তে এগুলো ঠান্ডা মাথায় দেখবো, এগুলাকে নিয়ে আরও রিক্যাপ করব, আরও প্রজেক্ট ইনক্লুড করব, আরও কিছু নতুন নতুন জিনিস দেখব। তো ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি।